ঈদের দিনে বিশেষ উপহার দিল টাইগাররা। নেপালকে ২১ রানে হারিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশ। আগে ব্যাট করে প্রতিপক্ষের বোলিং তাণ্ডবে ১০৬ রানে অল আউট নাজমুল শান্তর দল। জবাবে তানজিম মুস্তাফিজদের বোলিং নৈপুণ্যে ৮৫-তে গুটিয়ে যায় নেপাল। এরপর দ্বিতীয় পর্বে শক্তিশালী তিন দলের বিরুদ্ধে লড়তে হবে টাইগারদের। এসব বিষয় নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সাবেক ক্রিকেটার মুশফিক রহমান বাবু। যারা মুশফিক রহমান বাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি। ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ের পরও বোলারদের নৈপুণ্যে জয় বাংলাদেশের। এভাবে বোলারদের উপর ভরসা করে আর কতদূর যাওয়া যাবে?
হ্যাঁ, ধন্যবাদ। প্রথমে আমার পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা আছে সবাইকে ঈদের শুভেচ্ছা। সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমাদের জন্য আজকে একটা খুব ভালো দিন ছিল, একটা ঈদ ছিল। সেই সাথে আমরা সেকেন্ড রাউন্ডে ওয়ার্ল্ড কাপে টি-20 যাওয়ার সৌভাগ্য আমাদের হয়েছে। যদিও আমাদের পারফরমেন্স অনুযায়ী আমরা খুব বেশি হ্যাপি না। যারা আমরা সাবেক ক্রিকেটার তাদের কাছে সবার কাছে মনে হচ্ছে যে আমরা আরো ক্রিকেটে বিশেষ করে ব্যাটিং এ মনোযোগ দেওয়া উচিত, কারণ এইভাবে প্রতিদিনই একটা টিমকে বোলাররা জিতাতে পারে না এবং এত কম রানে জিতানো সত্যি কঠিন। তো আমাদেরকে প্রথম টপ অর্ডারের ব্যাটসম্যানদেরকে, কোচদেরকে বিশেষ করে আমি বলবো যে যেমন করে হোক, যেভাবে হোক আমাদেরকে এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, কারণ আমরা সেকেন্ড রাউন্ডে যাদের সাথে খেলবো তারা খুবই ভয়াবহ শক্তিশালী টিম, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া এবং আফগানিস্তান। কারণ আফগানিস্তান এই জন্য ভয়াবহ যে আফগানিস্তান বোলিং এবং ব্যাটিং তারা যে পারফরমেন্স করছে সেই তুলনায় আমরা ওই মানে ক্রিকেট খেলতে পারছি না। তো আমি আশা করবো যে বাংলাদেশ টিম ঘুরে দাঁড়াবে এবং তারা সেকেন্ড রাউন্ডের এসে সেকেন্ড রাউন্ডের মধ্যে খেলবে। সেকেন্ড রাউন্ডের মধ্যে খেলবে মানে কিন্তু আপনাকে ব্যাটিং ভালো করতেই হবে। ভালো ব্যাটিং না করলে এই বড় বড় টিমের কাছে ভালো রান করা মানে জিতা অনেক কঠিন। প্রতিদিন আপনি 110-এ, 115-তে বা 120-এ বা 140-এও জিততে পারবেন না। আপনাকে জিততে হলে একটা ভালো টোটাল দিতে হবে বোলারদের জন্য। যারা বোলিং আমাদের ট্রেমেন্ডাস ভালো বোলিং করতেছে, হ্যাটস অফ প্রথমে আমি বোলারদেরকে বলবো, কারণ এই এত ভালো বোলিং না করলে সত্যি আমাদের এই 105 বা 116 বা 120 এই রান ডিপেন্ড করা বড় কঠিন।
এমন ইন্সপায়ারিং বাড়িওয়ালা হওয়া সহজ, কারণ দাগ পরিষ্কার করা আরো সহজ। দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।